শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ এটি শুধুমাত্র একটি মসজিদ নয়, এটি আরব বিশ্বের একটি স্থাপত্যের বিস্ময়। আবুধাবির এই মসজিদটি ইসলামের স্থাপত্যের শীর্ষ উদাহরণ। চলুন জানি এর গর্বিত ইতিহাস এবং অসাধারণ সৌন্দর্য সম্পর্কে। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদটি 2007 সালে পূর্ণরূপে চালু হয় এবং এটি সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় মসজিদ। মসজিদটির নামকরণ করা হয়েছে দেশটির প্রতিষ্ঠাতা শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নামে, যিনি এর নির্মাণে বিশেষ অবদান রেখেছিলেন। এই মসজিদটি ছোট বড় 82টি গম্বুজ এবং 4টি মিনার নিয়ে গঠিত এবং এতে আরও ব্যবহার করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় হাতে বোনা গালিচা। এর নকশা এবং নির্মাণে ব্যবহার করা হয়েছে সাদা মার্বেল, যা এর সৌন্দর্য এবং পবিত্রতা আরো বৃদ্ধি করেছে। শেখ জায়েদ মসজিদের অভ্যন্তরীণ অংশেও রয়েছে অপূর্ব সৌন্দর্য। এর বিশাল প্রার্থনা কক্ষ, মার্বেল পাথর দিয়ে তৈরি কলাম এবং সোনালী ও রূপালী সজ্জা সবই এক অন্যরকম অনুভূতি তৈরি করে। এখানে একটি শান্তি ও পবিত্রতার পরিবেশ বিরাজমান। শেখ জায়েদ মসজিদ শুধু ধর্মীয় স্থান নয়, এটি একটি সাংস্কৃতিক ও পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজার হাজার পর্যটক এবং মুসলিম এই স্থানে আসেন এক অনন্য অভিজ্ঞতা অর্জন করতে এবং ইসলামিক সংস্কৃতির সৌন্দর্য উপভোগ করতে। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ একটি স্থাপত্যের অভূতপূর্ব সৃষ্টি, যা ইসলামী শিল্পের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটি শুধু আরব আমিরাতের নয়, সমগ্র মুসলিম বিশ্বের গর্ব। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে কমেন্টস করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।